আল্লাহ নবী সাহাবা হুজুরদের উপরে কত জুলুম হয়েছে, শুধুমাত্র এই দিনকে জমিনের উপরে বাস্তবায়ন করার জন্য। এই দিন অর্থাৎ ইসলাম, ইসলাম অর্থাৎ একত্ববাদ, ইসলাম অর্থাৎ রিসালাত, ইসলাম অর্থাৎ নারীর অধিকার, ইসলাম অর্থাৎ মা বাপের সম্মান, ইসলাম অর্থাৎ এতিমের অধিকার, ইসলাম অর্থাৎ গরিবের অধিকার, ইসলাম অর্থাৎ মানবতা, ইসলাম অর্থাৎ মনুষ্যত্ব, ইসলাম অর্থাৎ খোদার চোখে খানা খাওয়ানো, ইসলাম অর্থাৎ এমন জীবন ব্যবস্থা, সমাজ ব্যবস্থা যেখানে কোনো জুলুম অত্যাচার হবে না, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে অত্যাচার থাকবে না, যেখানে রেপ থাকবে না, যেখানে খুন থাকবে না, যেখানে মানুষ মানুষের মধ্যে মানব বন্ধনে থাকবে। এ যুবকেরা, এই দিন ইসলামের জন্য, এই সমাজ করার জন্য আল্লাহ নবীর সাহাবাদের উপরে কম জুলুম হয়নি গো। আমার নবী সাহাবাদিগকে মক্কা জালিমরা মরুভূমির উপরে চিৎ করে শুইয়ে দিয়ে তাদের বুকের উপরে ভারী পাথর পর্যন্ত চাপিয়ে দিয়েছে, দিয়ে তাদেরকে বলা হয়েছে ইনসাফ ছেড়ে দাও, ইনসানিয়াত ছেড়ে দাও, ন্যায় মানবতা ছেড়ে দাও, এক কথায় আল্লাহ রসুলকে ছেড়ে দাও। সাহাবা হুজুররা এই অবস্থায় অনেকে শহীদ হয়ে গেছে, তথাপি আল্লাহ ও রসুলের দিন ছাড়েনি। আর আজকে আমরা পাঁচশো টাকা ইসলাম ছেড়ে দিচ্ছি, এক কাপ চায়েতে ইসলাম ছেড়ে দিচ্ছি। দুনিয়া সামান্য জিন্দেগির একটু নাম কামাবার জন্য, একটুখানি সম্মান পাবার জন্য দুনিয়াতে আমরা ইসলাম থেকে বেরিয়ে যাচ্ছি। ইসলামের খেয়ালই আমাদের থাকছে না। আমাদের খেয়াল এর বিষয়ে, ওর বিষয়ে, তার বিষয়ে খেয়াল, আমাদের খেয়ালই নাই যে আমাদেরকে আল্লাহ কি ডিউটি দিয়ে পাঠালো। হে আমার নওজোয়ানেরা, হে আমার নবী পাকের প্রেমিকেরা, যে নবী আমার সারা জীবনটা তোমার আমার জন্য কেঁদেছে, আজ রওজা মোবারকে যে নবী আমার তোমার আমার জন্য কাঁদতেছে, ওই নবী পাকে রেখে যাওয়া শরিয়াতের জন্য তুমি আমি কি করলাম? সারা জীবন যে নবী আমার তোমার আমার জন্য কেঁদেছে, আজ রওজা মোবারকে কাঁদছে, সেই নবী পাকের কথা কি তোমার আমার মনে থাকে? সেই নবী পাকের দিনের জন্য তোমার আমার কি সময় আছে? সেই নবী পাকের দিনের উপরে যারা আঘাত দিতে চাইছে তাদের মোকাবেলা করে আল্লাহ নবীর দিনের ইজ্জত আবরু রক্ষা করার জন্য তোমার আমার কি সময় টাইম আছে?
কি গো আছে? বলেন, আছে কি সময়? কোথায়? আমাদের তো এখানে সময় নেই। আমরা এমন ভাবে দুনিয়াদারি করছি যেন মনে হচ্ছে আমরা দুনিয়া থেকে কখনো যাব না। আমাদের এলিয়ে ভাবার সময় নাই। আমার নজওয়ানেরা রোজা মোবারকে যে রসুল তোমার আমার জন্য কাঁদতেছে, সেই নবীর জন্য কি করলে যিনি সারা জীবন তোমার আমার জন্য কেঁদেছেন? আল্লাহ পাক যেদিন জিবরাইল সাল্লাম ইসরাফিলকে পাঠাবে বা মিকাইলকে পাঠাবে, যা দুনিয়া জমিনে গিয়ে আমার হাবিবকে আগে উঠিয়ে নিয়ে আসো, আমি আল্লাহ পাক দুনিয়াকে ফানা করে দেব, আগে আমার হাবিবকে যে উঠিয়ে নিয়ে আসো। হযরতে জিবরাইল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম এই দুনিয়া জমিনে চলে আসবে, তামাম পৃথিবীটাকে তন্ন তন্ন করে খুঁজবে, আমার নবী পাক কোথায় খুঁজে পাবে না। এই সময় জমিন থেকে আওয়াজ দিয়ে বলতে লাগবে, ও রাব্বি আল্লাহ পাক, আপনার হাবিব কোথায়? আমি জিবরাইল খুঁজে পাচ্ছি না। কেন যে ঘর তুমি আমি বানিয়েছি এ ঘর জমিনে থাকবে না, যে স্বপ্ন নিয়ে তুমি আমি সব কিছু করলাম, আল্লাহ পাক কুল্লু মান আলাইহা ফান, সব কিছুই ফানা করে দেবে। তাই জমিনে কোথায় আমার রাসূলুল্লাহ রয়েছে জিবরাইল সাল্লাম খুঁজে পাবে না। আওয়াজ দিয়ে বলতে লাগবে, আল্লাহ আপনার হাবিব কোথায়? আমি জিবরাইল খুঁজে পাচ্ছি না। আল্লাহ পাক ওই সময় বলতে লাগবে, এ জিবরাইল জমিনে কান লাগিয়ে লাগিয়ে শোনো, যে জায়গা থেকে দেখবে কান্নার আওয়াজ আসছে ওই জায়গাতে আমার হাবিব তিনার গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য আমি আল্লাহ আমার কাছে কাঁদতেছে। আরো জোরে বলুন সুবহান। যে নবী সারা জীবন আমাদের জন্য কাঁদলো, যে নবীকে ভালোবাসা আমাদের জন্য শর্ত ঈমান, আমাদেরকে ভালোবাসা নবীর জন্য শর্ত নয়। নবী যদি আমাদেরকে না ভালোবাসে নবীর ঈমান থাকবে না নাকি? নাউজুবিল্লাহ মিন জাল্লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী তো ঈমান, তিনাকে মহব্বত করাটাই তো আমাদের ঈমান। অথচ তিনি সর্বসময় আমাদের জন্য কেঁদেছে, আজও কাঁদছে। আমরা কি কখনো সেই নবীর জন্য সময় দিতে পেরেছি?
ভাবে দেখুন, আমাকে এনেছেন, আপনারা এসে বসেছেন, আমার ডিউটি আপনাকে বোঝানো। আপনি নেবেন কি নেবেন না এটা আপনার ব্যাপার, আপনার সঙ্গে যিনি বুঝে নেবেন তিনি হলেন আল্লাহ। কথা বুঝে আসছে? এটা আপনার ডিউটি আমার। দেখুন আজ আপনারা এতগুলো মানুষ এসে ঠেলে ঠেলে বসে গেলেন, কিন্তু যারা দাঁড়িয়ে থাকার প্রথম থেকেই দাঁড়িয়ে আছে, ওদের নবীর মাহফিল একটু বসারও সময় নেই। দেখুন মজলিস আল্লাহ করে ভরে গেছে, ঠেলে ঠেলে লোক ঢুকে পড়ছে, কিন্তু ওরা দেখুন দাঁড়িয়ে রয়ে গেল। একবারও ভাবছে না এই জিনিসটাই যদি কিয়ামতের দিন হয়। কিছু বুঝলেন? এটা জান্নাতের বাগান তো, এটাই যদি হয়ে যায় কিয়ামতের দিন, যারা ঢোকা ঠেলে ঠেলে ঢুকে গেল, যারা ঢোকার নাই রয়ে গেল। আমার কথাটাকে হাসি চলে নিলে হবে না আব্বা, না আপনি ওখানে ওপরে গিয়ে বসেন। কথা বুঝে আসছে না? না, আমার তো ডিউটি আপনাদেরকে বোঝানো। যদি আমার কথা বুঝে দুটো ছেলে জড়ো হয়, আহা, তবুও কমসে কম নবীর মাহফিলটাই তো এসেছে, একটু তো শুনছে, দেরি হলেও তো ভাবছে, দেরি হলেও তো বুঝছে বা পরিবর্তন হতে চাইছে। কেন আমার আল্লাহ তিনি শাইউল কাদির, সর্বশক্তিমান। হ্যাঁ, আমাদের পরীক্ষা শুরু হয়েছে, আল্লাহ আমাদেরকে পরীক্ষা নিচ্ছে, তিনি তিনার দিনের হেফাজত তো করবেন, আমরা কি করি এ পরীক্ষা আল্লাহ নিচ্ছে। মন দিয়ে শোনেন, দুদিনের দুনিয়া আছি কাল নাই, আজকে এসেছি তাই বলে দিয়ে যাচ্ছি। এই জমিনের ওপরে যুগে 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 আল্লাহ নবী সাহাবাদিগকে আল্লাহ বা পরীক্ষা নিয়েছে, ওলিদেরকে পরীক্ষা নিয়েছে, বিভিন্ন দিক দিয়ে পরীক্ষা নিয়েছে। আমরা যে বলি আল্লাহ আপনাকে ভালোবাসে, আপনার হাবিবকে ভালোবাসে, এই ভালোবাসার পরীক্ষা আল্লাহ বিভিন্ন সময় নিয়েছে। সাহাবা হুজুররা সেই পরীক্ষাতে বিজয় কামিয়াবি হয়েছে। সেই সাহাবা হুজুরদের মধ্যে থেকে আল্লাহ নবী একদিন মদিনা নববী শরীফে বসে আছে, নবী আমার ঘোষণা করে দিলে, আমার সাহাবারা কে আছো বাবা, যার যা আছে শরীক হও বাবা। ইসলামের দুশমনেরা গোপনে গোপনে তারা ইসলামের উপরে আঘাত দেওয়ার ষড়যন্ত্র করছে বাবা, তারা প্রস্তুত হচ্ছে ইসলামের বিরুদ্ধে লড়াই করবে বাবা। সাহাবারা এই লড়াইয়ের ময়দানেতে জালিমদের লড়াইকে ডিফেন্স করার জন্য আল্লাহ পাক আমাকে হুকুম দিয়েছে বাবা, এই তোমাদেরকে জানাচ্ছি বাবা, যার মাল আছে দাও বাবা, যার যে শরীক হতে পারবে শরীক হও বাবা। এবং আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন এই লড়াই বড় ভয়ানক লড়াই হবে। এই লড়াইয়ে যারা ইসলামের পক্ষে দাঁড়িয়ে ইসলামের পক্ষে সহযোগিতা করবে, আমার আল্লাহ তাদেরকে জমিন আসমানের মতো বড় বড় জান্নাতের হকদার বানাবে। আরো জোরে বলুন সুবহান। আজকে ইসলাম বিদ্বেষীরা তৈরি হচ্ছে না হয়? কথা বলে আমাদের কি খবর? আমরা ডিফেন্সের জন্য তৈরি আছি? আমরা তো ডিফেন্সের জন্য তৈরি নয়, আমরা ইসলাম বিদ্বেষীদের ঘরে শক্তিশালী করার জন্য আমরা তৈরি আছি। বলুন, আমার কথা ভুল হলো? একটু বলেন হ্যাঁ কি না বলেন, আমার কি কথা ভুল হয়ে গেল? আমরাই তো ইসলাম বিদ্বেষীদের ঘরে বাঁচিয়ে রেখেছি, আমরাই তো তাদেরকে অক্সিজেন দিই, আমরাই তাদেরকে ক্ষমতায় আনি, আমরাই তো তাদের জন্য লড়াই করি, আমরাই তো তাদের জন্য নিজের কওমের ভাইকে খুন করি, আমরাই তো তাদের জন্য নিজের কওমের ভাইকে মিথ্যা কেস দিই, আমরাই তো তাদের কওমের তাদেরকে ক্ষমতায় আনার জন্য নিজের নবীর বংশের আওলাদদের ঘরে বি টিম বলি, আমরাই তো বলি। কারা করে? কই অন্য কেউ কারো পিটিম বলেনি কোন ধর্ম কোন ধর্মকে, শুধু মুসলমান তার কওমের কেউ উঠলে তার বিরোধী করে। কথা কি খারাপ বলে ফেললাম? কারণ এটা এমন একটা জায়গা, এখানে অনেক হুজুরের আসা যাওয়া, এই জন্য একটু বারবার জিজ্ঞেস করছি। এখানে অনেক হুজুরের আসা যাওয়া, এই জন্য একটু বারবার জিজ্ঞেস করছি। ভালোবাসা যেখানে যত বেশি হয় সেখানে আবার ভালোবাসা নষ্ট খুব ছোট জিনিসই হয়ে যায়, তাই তো নাকি? হ্যাঁ, প্রেমটা যত গভীর হয় সেখানে আবার খুব ছোট এতেই প্রেম আবার নষ্ট হয়ে যায়। আল্লাহ পাক এই দুনিয়া জমিনে সবাইকে পাঠিয়েছে পরীক্ষার জন্য, আল্লাহ পাক ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি। একদিন আমাকে আপনাকে ফিরে যেতে হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এমন করে কবরের জমিনে মাটি তো দিয়ে চলে আসবে, ওই কবরের জমিনে আমাকে আপনাকে উঠানো হবে, বসানো হবে, ওই কবরের জমিনে সওয়াল জবাব করা হবে, ওই কবরের জমিনে আমেনার লালকে দেখানো হবে, দেখিয়ে বলা হবে ইনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ, ইনা সম্বন্ধে তোমার দুনিয়া থেকে রায় ছিল, এ যুবকেরা, দুনিয়ায় যদি তুমি রসুলকে মডেল বানাতে পারো, দুনিয়ায় যদি তুমি রসুলের প্রেমিক হতে পারো, দুনিয়ায় যদি তোমার মকসদ নবী হয়, দুনিয়ায় যদি তোমার লক্ষ্য নবী হয়, দুনিয়ায় তোমার মিশন যদি নবী হয়, দুনিয়ায় তোমার প্রেম যদি নবী হয়, দুনিয়ায় তোমার নিঃশ্বাস টানাটা যদি নবী হয়, নিঃশ্বাস ফেলাটা যদি নবী হয়, এক কথায় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমার জিন্দেগীর প্রতিটা মুহূর্তে মডেল শুধু রসুল ছিল, রসুল ছিল। এ যুবকেরা, তোমার ধর্মনীতিতে নবী, তোমার সমাজনীতিতে নবী, তোমার অর্থনীতিতে নবী, তোমার রাজনীতিতে নবী, তোমার এডুকেশন নীতিতে নবী, তোমার সংসার নীতিতে নবী, তোমার রাষ্ট্র জীবনে নবী। এক কথায় সব ক্ষেত্রে তুমি নবীকে যদি মডেল বানিয়ে থাকতে পারো, তাহলে চিন্তা করো না গো, তুমি কি জবাব দেবে? তোমার কামলিওয়ালা, আমিনাওয়ালা, নূরওয়ালা নবী আমার নিজেই সাক্ষী দিয়ে দেবে, এ ফেরেশতা রে, একে আর কষ্ট দিস না, ডিস্টার্ব করিস না, আমি রাসূলুল্লাহ বলে দিই এ আমার গোলাম ছিল। আরো জোরে বলুন সুবহান। কিন্তু আমাদের লক্ষ্য কি নবী আছে? ধর্মনীতিতে নবী যদিও থাকে মসজিদ মাদ্রাসায়, বাকি কোন জায়গায় আছে? শুধু জি বলে দিলে হবে না তো, বাস্তবটা বলে। মসজিদ মাদ্রাসায় ছাড়া নবী আছে? সংসার জীবনে নবী নেই, অর্থনীতিতে নবী নেই, বিজনেস জীবনে নবী নেই। আমরা মাল দিয়ে মানুষকে ঠকায় অনেকে, আছে না? না, নবী যে থাকবে সে ঠকাতে পারবে? যে না, আমার নবী বলে যে কাউকে ধোকা দিও না। এই যে বিজনেসটা করছে ও হলো নবী অনুসরণ করে মডেল বানিয়ে। মালে কিছু দু নম্বর মিলাও না, এগুলো ভালো কাজ না খারাপ কাজ? কথা বলে। তা যদি এটা আইন করে করা হয়, কেউ যদি মালে মিলায় তার কারবারকে সিল করে দেওয়া হবে, এটা ভালো না খারাপ? জোরে বলে। এটা কি হুজুরের কাজ? এটা কি আমার কাজ? এটা আমার কাজ না, এটা শাসকের কাজ। আর শাসক যদি দু নম্বর মাল বিক্রি করে, তাহলে সেখানে কি হবে? সেখানে হবে ওই শাসককে সাপোর্ট করা কখনো উম্মতে মুহাম্মাদির কাজ হবে না। কথা কিছু মাথায় ঢুকছে? এবার এই কথাটা যখনই বলবো উম্মতে মুহাম্মাদি আবার বলবো হুজুর এতক্ষণ পর্যন্ত তো ঠিক ছিল, আপনি হুজুর মানুষ হুজুর হয়ে থাকেন না, এদিকে কেন আসছেন?
অন্যায় দেখে যদি কেউ চুপ থাকে, কিয়ামতের দিন আল্লাহ তাকে বুবা শয়তান করে তুলবে এবং জালিমের থেকেও শাস্তি বেশি হবে যে জুলুম দেখে চুপ ছিল। শুনছেন তো? আর ইসলাম যুগে যুগে লড়াই করেছে জুলুমের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে। তবে একটা লোককে আমি দেখতে পাচ্ছি, সেই লোকটা কই? এই জলসায় এসে একবার আমার সঙ্গে দাঁড়িয়ে কথা বলছিল, মনে পড়ছে না? হ্যাঁ? সেই লোকটা কই? এই গ্রামে বাড়ি তো? যাক, সুস্থ ভালো আছে তো? আল্লাহ ভালো রাখে। মনে পড়ছে বা কি বলেছিল? হ্যাঁ, দেখতে পাচ্ছি না তো ভাইটাকে, ভাবলাম কোথায় গেল। একটু সরে সরে আসা যাবে? এই যে এত সুন্দর ভাবে আজকে এই যে বসছেন, একটু শোনেন কথাটা শোনেন, এই যে এত লোক ভিড় করে বসছেন, এটা ইসলামের শুধু উপকার না আপনাদের? জোরে বলে, আমি সবাইকে জিজ্ঞেস, এটা ইসলামের শুধু উপকার না আপনাদেরও? আপনাদেরও উপকার। এক তো গুনাহ মাফ হবে, দ্বিতীয় নম্বর এই যে আপনারা ইসলাম মুখী হচ্ছেন, আলোচনা মুখী হচ্ছে, এটা কিন্তু আচ্ছা আচ্ছা ফেরাউনদের রাতের ঘুম হারাম করবে। কেন আপনারা আল্লাহ রসুলের সঙ্গে জুড়ে গেলেই জালিমরা জানে আমরা ধ্বংস হয়ে যাব। যতক্ষণ আপনারা আল্লাহ রসুল থেকে দূরে থাকবে ততক্ষণ এই সমাজে জালিমদের দাদাগিরি চলে। যেদিন আপনারা আল্লাহ রসুলের সঙ্গে জুড়ে যাবে, অর্থাৎ আল্লাহ রসুলের দিকে যাবে, কোরআন সুন্নাহ নবীর সুন্নাতে জীবন করবে, রসুলকে মডেল হিসাবে বানিয়ে চলবে, তখন অটোমেটিক আচ্ছা আচ্ছা জালিম অত্যাচারী এমনি এমনি টেনশনে হার্ট অ্যাটাক করেও মারা যাবে। শুনছেন তো নাকি? হ্যাঁ, আমি গল্প বলছি না, আমি ইতিহাস বলছি। এ পৃথিবী একটাই জিনিস চায়, শুধু তোমাদের ঘরে আল্লাহ রসুলের থেকে দূরে রাখো। তাতে টাকা লাগে টাকা দাও, গান লাগে গান দাও, মদ লাগে মদ দাও, জুয়া লাগে জুয়া দাও, লটারি লাগে লটারি দাও, গাড়ি লাগে গাড়ি দাও, বাড়ি লাগে বাড়ি দাও, যদি নিজের ঘরের মেয়েটাও দিতে লাগে তাও দাও। ভাষাটা খারাপ লাগবেন না, হাকিক আপনারা তো পড়েননি ইতিহাস, সমস্যা এইটা। হ্যাম্পারের ডায়েরি বলে একটা ডায়েরি আছে, হ্যাম্পারের ডায়েরি পড়বেন, ন্যাশনাল লাইব্রেরি থেকে নিয়ে আসবেন বা অনেক দোকানে পাওয়া যায়। হ্যাম্পারের ডায়েরি বলে একটা ডায়েরি আছে। কিভাবে মুসলিম সমাজকে টুকরো করা শুরু করেছিল, কবে থেকে, কিভাবে।
এর আগে পর্যন্ত মুসলমান তো টুকরো ছিল না, না শিয়া ছিল, না সুন্নি ছিল, না এই ছিল, না ওই ছিল, না এই ছিল, না ওই। কথা বুঝে আসছে তো নাকি? এই যে টুকরো টুকরো হলো কি করে? হ্যাঁ, সুন্নি অর্থাৎ যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের বলা হয় তাদেরকে, হ্যাঁ ছিল তারা, ভুল মানে নেবেন না আবার। মানে এই যে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে যে টুকরো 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 হয়ে বেরিয়ে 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 বহু দল হয়েছে, এগুলো যে কিভাবে হয়েছে এই ইতিহাস আপনারা পড়েন। তাহলে আমি যখন এ কথা বলবো যে এরা প্রয়োজন হলে ঘরের মেয়েকে পর্যন্ত দিয়ে দিতে রাজি, কিন্তু এ জাত যেন রসুলের দিকে না থাকে, নবী থেকে সরায় যাচ্ছে। কেন এ জাত যদি রসুলের সঙ্গে জুড়ে যায়, এ জাত তো একটা একটা সালাউদ্দিন আইয়ুবী তৈরি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা একটা সালাউদ্দিন আইয়ুবী যুগে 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 পৃথিবীর জালিমদের বুকের কম্পন তৈরি করে তাদেরকে জাহান্নামে পৌঁছে দিয়েছে। কিন্তু আমার কম, আপনারা এই যে ভিড় করছেন, এই ভিড়টা তো কতটা ফায়দা হচ্ছে জানেন না। আর বিশেষ করে আবার আব্বাস।